নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগতম। আপনারা গতকালই জেনেছিলেন যে পার্দোকে হয়তো চোট নিয়ে, তার চোট নিয়ে একটা কনসার্ন বাড়ছে এবং শেষ পর্যন্ত আজ দুপুরে পার্দোকে অফিসিয়ালি East Bengal ছেড়েই দিতে বাধ্য হলো, কারণ এই মরশুমে আর তার ফিরে আসার কোনো সম্ভাবনা ছিল না এবং সেই জন্য East Bengal বাধ্যই হলো এক এক প্রকার পার্দোকে ছেড়ে দিতে এবং ঠিক মনে করাই হচ্ছিল তার বদলই একটা ইতিমধ্যে ঠিক করে ফেলেছে East Bengal এবং তার কয়েক মিনিটের মধ্যেই ঘোষণা করে দেওয়া হয় East Bengal এর তরফ থেকে যে একত্রিশ বছর বয়সী সার্বিয়ান ডিফেন্ডার আলেকজান্ডার প্যান্টিচকে কিন্তু East Bengal নিয়ে আসছে এবং মনে করা হচ্ছে খুব দ্রুত তাকে ভিসা সমস্যা কাটিয়ে খুব দ্রুত কলকাতায় নিয়ে আসবে, কারণ আগামী সাথে যে চেন্নাই এনএফসি ম্যাচ, সেই ম্যাচ থেকে যাতে তাকে পাওয়া যায় সেই রকমই একটা কথাবার্তা এবং ব্যবস্থা হয়তো East Bengal এর সূত্রে করা হবে বলেই মনে করা হচ্ছে। এই আলেকজান্ডার কিন্তু একত্রিশ বছর বয়সী সার্বিয়ান ডিফেন্ডার, এখন কোনো ক্লাবে নেই, গত নভেম্বরের শেষ ম্যাচ খেলেছেন। তবে যেটা বড় বিষয় সেটা হলো তিনি স্পেনে বেশ জীবনের বেশিরভাগ সময়টাই স্পেনে খেলেছেন এবং স্পেনের টপ ডিভিশনেও ভালো খেলেছেন, ভিলারিয়ালের মতন ক্লাবে খেলেছেন, এছাড়া ইউক্রেনেও তিনি খেলেছেন। তো এবার দেখার বিষয় যে কোচ কার্লেস কুয়াদ্রাতের কাছে এসে এবং কতটা তিনি তাড়াতাড়ি মানিয়ে নিতে পারেন, কারণ আপনারা ইতিমধ্যেই জেনেছেন সাউল ক্রেসপো, তাকেও হয়তো চেন্নাইয়ের ম্যাচ থেকে ফেরত পাওয়া যাবে এবং এরপর আস্তে আস্তে এই নতুন দুই বিদেশি ইতিমধ্যেই ফেলিসিও ফোর্বস এবং ভিক্টর আছেন, তাদের সাথে তিনিও আবার নতুন করে আলেকজান্ডার যোগ হয়ে এই তিন বিদেশি কত তাড়াতাড়ি এই East Bengal এর সাথে মানিয়ে নিতে পারবে সেটাই দেখার বিষয় এবং তার উপরেই কিন্তু পুরো ভাগ্য নির্ধারণ করছে East Bengal এই মরশুমে টপ সিক্সে পৌঁছবে কিনা। এবং তবে একটা বিষয় বলতেই হবে, East Bengal ম্যানেজমেন্টের একটা এই দ্রুত সিদ্ধান্তটা নেওয়া একটা কিন্তু খুব তাদের পক্ষে সত্যি কুর্নিশ জানাতে হয়, কারণ যতক্ষণ একটা প্লেয়ার আউট হয়ে গেছে এবং মাত্র মরশুমে আর কয়েকটা ম্যাচ বাকি, এরকম একটা ইম্পর্টেন্ট টাইমে একজন প্লেয়ার চোট পেয়ে বেরিয়ে গেছে, তার রিপ্লেসমেন্ট এত দ্রুত একটা ঘোষণা করে দেওয়া এবং ঠিক করে ফেলা সত্যিই তাদের কুর্নিশ জানাতে হয়। তো দেখার বিষয়ে কবে আসেন তিনি, আমরা যেমনটা খবর পাবো আপনাদের অবশ্যই জানাতে থাকবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।